এখানে বহুত লোক আছে একাত্তর সালের যুদ্ধ দেখা নাই, ওই যে চেয়ারের মধ্যে বহুত লোক আছে। মুক্তিযুদ্ধ না হোক একাত্তরের যুদ্ধ দেখার লোক এখানেও কয়েক হাজার পাওয়া যাবে। এই কথা ঠিক না? আচ্ছা বলেন তো, মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস বাংলাদেশে যা পাওয়া যায় সব কি একই ধরনের না ভিন্নতা আছে? হ্যাঁ, কারণটা কি? একাত্তরের যুদ্ধ দেখার লোক বহুত এখানে আছে, এবার ইতিহাসের মধ্যে ভিন্নতা থাকবে কেন? নাম্বার এক প্রশ্ন। নাম্বার দুই, যদি জিয়াউর রহমান ইতিহাস কোন শেখ সাহেবের ভক্তের কাছে লিখতে দেন তো ইতিহাসটা কেমন হবে? যে পঁচাত্তরের খনি জিয়াউর রহমান, এই তিনি তো মুক্তিযোদ্ধা ছিলেন না, তিনি তো পাকিস্তানের দালাল ছিলেন, নাকি ভুল বললাম? আবার জিয়াউর রহমানের কোন ভক্তকে যদি শেখ সাহেবের ইতিহাস লিখতে দেন তখন কি বলবে? পঁচিশে মার্চ তিনি অ্যারেস্ট হলেন কেন আইয়ুব খানের বাহিনীর কাছে? তিনি অ্যারেস্ট হলেন নিরাপত্তায় তিনি পাকিস্তান গেলেন কিভাবে? তার সমস্ত দলবল ক্যালকাটায় পোস্ট কোয়ার্টারে আড্ডা মারলেন কেন? তারা যুদ্ধ করলেন না কেন? মদ এবং নারী নিয়ে সেখানে মাতাল ছিলেন কেন? কি কথা বলেন না কেন? তারা তো একজনও মুক্তিযোদ্ধা ছিলেন না। কি বললেন? যদি শত্রু শত্রু ইতিহাস লেখে, সেই ইতিহাস কি? সেই ইতিহাস সঠিক থাকে না, ওর মধ্যে ভুল তথ্য ঢুকানো হয়। এবার প্রশ্ন করতে চাই, ইসলামের ইতিহাস খ্রিস্টানরা লিখছে কি লেখে নাই? ইহুদিরা, হিন্দুরা, নাস্তিকরা, ওরে বেয়াকুব, যেখানে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ মাত্র তেপ্পান্ন বছর ইতিহাসের মধ্যে হাজার পার্থক্য, অথচ বাংলাদেশের ইতিহাস সেই স্বাধীনতা যুদ্ধ দেখার বহুত লোক আছে। আর চোদ্দশো বছর আগে যে ঘটনা ঘটছে সেখানে ইহুদিরা ছিল না, খ্রিস্টানরা ছিল না, ওই ঐতিহাসিক ছিল না, এবং তারা আমাদের বড় বড় দুশ্মন। সেই দুশ্মন ইতিহাসের মধ্যে কিছু ঢুকায় নাই, এর প্রমাণ তোমার কাছে কি আছে সেটা আগে বলো। বলো, তুমি কি দেখো পাঁচই আগস্টে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, পাঁচই আগস্ট আর আজকে কয়দিন, এর মধ্যে ইতিহাসের মধ্যে গোলায় গেছে, হাজারো গোলায় গেছে। আরে বেটা, আর সেই ইতিহাস দেখা সাহাবাদেরকে তুমি পর্যালোচনা করো, সাহাবাদেরকে মানো ইতিহাস দেখা, সাহাবাদেরকে গালি দাও, ইতিহাস কালচার করিয়া তোমার মতো বেকুব আর দুনিয়াতে হতে পারে, তুমি তো বেকুব আস্তা। আব্বাজান রহমাতুল্লাহ এই ব্যাপারে চমৎকার একটা উদাহরণ দিতেন, চমৎকার। এই ব্যাপারে আমি যত পড়াশোনা করছি, আব্বাজান রহমাতুল্লাহ একটা উদাহরণ এই সমস্ত পড়াশোনার জবাব হয়ে গেছে। আব্বাজান রহমতুল্লাহ বলতেন, তুমি হঠাৎ তোমার বাবার রুমের মধ্যে ঢুকছো, তোমার বাবা ঘুমান্ত অবস্থায় দেখতেছো তার কাপড় সতের উপর উঠিয়া গেছে, কি ঘুমের মধ্যে যাইতে পারে কি পারে না? এখন ছেলের দায়িত্ব কি? এই গোটা মাহফিলের লোকদেরকে ডাকা, ভাই দেখিয়া যা বাবার কাপড়ের অবস্থা কি, আ জলদি আসো। কি ঠিক আছে না? যদি সমস্ত মানুষকে ডাকে, এটা সুপুত্র না কুপুত্র? ছেলের কাজ কি ছিল? কিভাবে ঢাকিয়া দেওয়া? বাবাও যেন টের না পায়, লজ্জা পাবে, এমন ভাবে ঢাকিয়া দেওয়া যেন বাবাও টের না পায়, লজ্জা পাবে। শত্রু তো দূরের কথা, তা তো প্রশ্নই আসতে পারে না। আমরা আগেই বলছি সাহাবারা মাসুম নন, তারা মানুষ হতে পারে কিছু। যদি তোমার দৃষ্টি গোচর হয়ে থাকে তাহলে তোমার উচিত ছিল কি যৌক্তিক ভাবে এমন ভাবে ঢাকিয়া দেয়া, বেঈমানরা যদি প্রশ্ন তুলে তার জবাব দেয়া, এটা জবাব এইটা, এটা জবাব এইটা, এটা জবাব এইটা। তুমি সুপুত্র ছিলা, আর তুমি খ্রিস্টান এবং ইহুদি দুশমনদের সাথে তাল মিলাই বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সুপুত্র না, তুমি ইসলামের কুপুত্র, তুমি ইসলামের সুপুত্র। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেরকম লোকেরা ঈমান আছে। আলিফ লাম আহাদা খারিজি, আমিনু ঈমান আনো, কামা যেরকম ঈমান আছে কারা? নাস, মানুষ। এই মানুষ কারা? না নিশ্চয়ই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, না মুসা আলাইহিস সালামের উম্মত, না ইব্রাহিমের উম্মত। এই নাস কারা? তুমি এতটুকু বুঝো না? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে লোকেরা ঈমান আনছে। এই লোকগুলি কারা? আলিফ লাম আহাদে খারিজি, নাসের আগে আলিফ লাম, মাহুদি খারেজ কারা? আমিনু কামা আমানা সাহাবা, ঈমান আনো যেভাবে সাহাবারা ঈমান আনছে। মনে রাখবা কিয়ামত পর্যন্ত এই উদাহরণ ভুলবা না। বিদেশ থেকে বায়ার আসছে মাল কেনার জন্য, তোমার সাথে কন্ট্রাক্ট করবে, এই স্যাম্পল এটা কি দস্তখাত করো, দস্তখাত করছেন, এই স্যাম্পলের এক কোটি পিস মাল তুমি আমাকে দিবা, দস্তখাত চুক্তি হয়ে গেছে। এক বছর পরে বায়ার আসছে মাল নেওয়ার জন্য, কি সাথে নিয়ে আসছে?
বলেন আমাকে, আমি কোনো প্রশ্ন করে বুঝবো আপনাদের বয়ান বোঝার মাপটা কেমন আছে, এটা বুঝবো কিন্তু। কি নিয়ে আসছে এখন মিলাবে এই স্যাম্পলের সাথে, এই স্যাম্পলের সাথে যেইটা মিলবে।